দেখতে পাচ্ছেন আমাদের মেশিনের মধ্যে কিন্তু চিনির রসটা চলে এসেছে। এখানে মোটর এখানে কিন্তু স্টার্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এই মোটরটা স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। শুধু রথ বলে বলবো না, রথ বা কোনো স্পেশাল অকেশন সেগুলো তো আমি বাদই দিচ্ছি, কারণ ওইগুলো তো আলাদা করে, ওগুলো তো বোনাস। কিন্তু সেটা ছাড়াও কিন্তু ওনাদের কিন্তু এই বাতাসার কিন্তু ব্যবসা কিন্তু রমরমিয়ে চলছে।
কি আপনি একলা হাতি মানে অপারেট করছে মেশিনটা?
মোটামুটি একলাই করি, একজনকে হেল্প করতে হয়।
আচ্ছা, একজনকে হেল্প করতে হয়।
মাধ্যমে কি সুন্দর যে ফাটারটা যত সুন্দর করবেন, বারবার বলি যে ফাটার যত সুন্দর হবে তত সুন্দর কিন্তু বাতাসা হবে। আমি দেখিয়ে দিচ্ছি এখানে বাতাসাগুলো কি সুন্দরভাবে এক লেভেলের কিন্তু কি সুন্দরভাবে পড়ছে। আমাদের মেশিনটা এমন ভাবে তৈরি করা, শুধু বড়রা নয় বাচ্চারাও কিন্তু ইজিলি এই মেশিনটাকে ইউজ করতে পারবে। আমি আবারও আপনাদের বলছি, নিচে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা তার সাথে যোগাযোগ করুন, সেই নাম্বারে ফোন করুন আর আজই নিজের ঘরে নিয়ে যান বাতাসা মেশিন আর নিজের ব্যবসা নিজের ভবিষ্যৎ তৈরি। বাতাসার মেশিন এটা এখনো প্রিপেয়ার হয়নি কমপ্লিটলি, প্রসেসিং এ চলছে। এখানে আরো মেশিন আছে, এই একটা আছে, এখানে আছে, আর ওখানে আমাদের বাতাসার মেশিন তৈরি হচ্ছে।
নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি সেই জয়মাতারা কর্মকার মেশিনারিতে। আজকে আপনাদেরকে দেখাবো যে তুলে ধরছি যেখানে ম্যানুফ্যাকচারিং হয়, ঠিক আছে, সেই কারখানায় আজ সরাসরি চলে এসেছি। এই কারখানা থেকে আজকে টোটাল ভিডিওটা আমার থাকবে, কীভাবে বাতাসা তৈরি হচ্ছে, কোন প্রসেস দ্বারা তৈরি হচ্ছে, সেই জায়গাতে যেও আপনাদেরকে ভিডিওটা তুলে ধরবো, ঠিক আছে। আজকে আমরা এই মুহূর্তে ম্যানুফ্যাকচারিং যেখানে মানে কি বলবো, আর যেখানে কারখানা, যেখানে সরাসরি মেশিনটা তৈরি হচ্ছে, সেই জায়গা থেকে ভিডিওটা তুলে ধরছি। পুরো ভিডিওটা দেখতে থাকবেন, ধামাকাদার একটা ভিডিও তৈরি হচ্ছে, সরাসরি সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। চলুন বন্ধুরা,
নমস্কার, আজকে আমি দেখাবো যে আমাদের বিস্কুটের মেশিনটা। এটা হচ্ছে আমাদের বিস্কুটের মেশিন, যেটা হচ্ছে আভেন। এটা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে কিন্তু জ্বালানিটা দিতে হয়, এই জ্বালানির মারফত এই মেশিনটা গরম হয়। এই গরম হওয়ার পর এখানে একটা কিছু এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমাদের 160-এর মতো টেম্পারেচার দিতে হয়। এই টেম্পারেচারটার মাধ্যমে এখানে যে বিস্কুটটা আমরা দেব, সেই বিস্কুটটা এখানে মেকিং হয়ে পুরো একদম শুকনো হয়ে কিন্তু প্রসেসিং হয়ে বেরিয়ে আসবে। এটার মধ্যে কিন্তু আপনি কিন্তু বেকারি বিস্কুটের যে কোনো বিস্কুটই তৈরি করতে পারেন। এটা হচ্ছে আমাদের কিন্তু বিস্কুটের সব থেকে অ্যাডভান্টেজ মেশিন।
এই কর্মকারী একমাত্র করতে পারে বিস্কুটের মেশিন,
একমাত্র এই জয়মা তারা কর্মকারী করতে পারে এই বিস্কুটের মেশিন।
একদম ঠিক আছে।
একদমই দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে বাতাসার মেশিন, এটা এখনো প্রিপেয়ার হয়নি কমপ্লিটলি, প্রসেসিং এ চলছে। এখানে আরো মেশিন আছে, এই একটা আছে, এখানে আছে, আর ওখানে আমাদের বাতাসার মেশিন তৈরি হচ্ছে।
তো বন্ধুরা, এই হচ্ছে কারখানা, দেখুন এখানে সরাসরি ম্যানুফ্যাকচারিং হচ্ছে। এই যে বাতাসার যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এই মেশিনগুলো এই কারখানা থেকে তৈরি হচ্ছে। দেখুন এই যে মিস্ত্রিরা তৈরি করছে, দেখুন। বলুন।
এই হচ্ছে আমাদের পুরো কোম্পানি। আমাদের কোম্পানির মধ্যে এই ফ্যাক্টরিটার মধ্যে আমাদের বাতাসার মেশিন আর আমাদের কিন্তু বিস্কুটের মেশিন কিন্তু তৈরি হয়, যেটা আপনি দেখতে পেলেন। এদিকে আসুন, ওইদিকে নিয়ে গিয়ে আমি আপনাদের আরো দেখাচ্ছি। 1 নম্বর সিরিয়াল, এখানে কোনো রকম কিছু ফেক কিছু নেই, এখানে যা আপনি পাবেন অরিজিনাল পাবেন, গ্যারেন্টি, একদম একদম গ্যারেন্টিতে।
হ্যাঁ, আর এখানে গ্যারেন্টি আছে পুরো। হ্যাঁ
আপনি যেটা ভিডিওটা দেখে আসবেন, আপনাদের এখানে কোনো রকম ভাবে কোনো ঠকবাজের কোনো কাজ নেই, এখানে যা হবে একদম পুরো জেনুইন এন্ড অথেন্টিক ভাবে আপনি জিনিসটা পাবেন
হ্যাঁ হুম, ওকে। তো এইটা হচ্ছে কারখানা, তাই তো?
একদম। এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি, যেখানে আমাদের বিস্কুটের মেশিন আর আমাদের বাতাসার মেশিন তৈরি হয়
আচ্ছা, তো এখন কি আমরা মানে যেখান থেকে মানে কিভাবে তৈরি হচ্ছে সেই জায়গায় যে আর কি এবার দর্শক বন্ধুদেরকে দেখাতে চাই, তাই তো নাকি?
একদম।
ঠিক আছে,
তা আপনাদের এখানে যে মেশিনে যে আমাদের যে বাতাসা তৈরি হচ্ছে, রোজ কত করে তৈরি হয়? 2 কুইন্টাল তৈরি হয়। 2 কুইন্টাল কি সেল হয়ে যায়? তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমাদের এই বাতাসার মেশিন এতটাই কার্যকরী যে এইখানে এনারা 2 কুইন্টাল করে রেগুলার তৈরি করছে, 2 কুইন্টাল করে রেগুলার মার্কেটে সেল করছে। তো এইটা কি সেলিং এর জন্যই হচ্ছে না এটা অর্ডারে আছে, তাই তো?
হ্যাঁ, সেল। আমাদের অর্ডার অনুযায়ী কাজ হয়।
আচ্ছা,
আমাদের প্রতিদিন 1.5 কুইন্টাল 2 কুইন্টাল করে অর্ডার আসে।
তাহলে দেখতেই পাচ্ছেন যে মার্কেটে বাতাসার কত ডিমান্ড। 1.5 কুইন্টাল 2 কুইন্টাল রেগুলারের মাল রেগুলার মার্কেটে চলে যাচ্ছে, রেগুলার সেল হয়ে যাচ্ছে। তো আপনারা কি মানে রেগুলারই পাচ্ছেন তো, মানে আরো কি বেশি অর্ডার আসছে না ওই লিমিটেড রাখছেন?
বেশি অর্ডার আসে, আমরাই করে দিতে পারি।
তাহলে বুঝতেই পারছেন যে এত পরিমাণে অর্ডার আসছে যে ওনারা দিয়ে কোলাতে পারছে না। তো আর এখানে বাতাসার পরিমাণে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর হয়েছে বাতাসা। দেখুন আমি হাতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন বাতাসার কত সুন্দর ফ্রেশ, কি সুন্দর সাদার মতো হয়েছে। আজকে আমরা যেখানে রয়েছি সেটা হচ্ছে কৃষ্ণনগরে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে প্যাকেজিং চলছেন, ঠিক আছে? তো এই প্যাকেজিংটাই কিন্তু আজকেই কিন্তু চলে যাবে মার্কেটে, কারণ এখানে হচ্ছে অর্ডার দিলে তবেই কিন্তু ওনারা তৈরি করছেন, তবুও কিন্তু দিয়ে কুলিয়ে উঠতে পারছেন না,
মার্কেটে।
আমাদের প্রতিদিন অর্ডার আসে।
প্রতিদিনই অর্ডার আসে ওনার। দেখুন কত সুন্দর ফ্রেশ আর গরম।
আচ্ছা, প্রতিদিন আপনাদের মোটামুটি এই মেশিনের দ্বারা প্রতিদিন কত কেজি করে বাতাসা আপনাদের হয়?
2 কুইন্টাল।
2 কুইন্টাল করে, তাই তো?
1.5 থেকে 2 কুইন্টাল এখানে তৈরি হয় বাতাসা ওনারা, তাও ওনাদের আরো বেশি অর্ডার আসে, যেহেতু উনি পারছেন না তাই জন্য দিয়ে কুলিয়ে উঠতে পারছেন না, 2 কুইন্টালের মধ্যেই উনি করছেন। তো আগামীকাল যদি আরো বেশি আসে 2 কুইন্টালের থেকে বেশি, তাহলে আপনি করবেন তো?
অর্ডার বেশি আসে তো করতে হবে, দিন রাত দিন রাত।
অবশ্যই অবশ্যই, কেননা বাতাসার ডিমান্ডই সেরকম আর আমাদের মেশিনও সেরকম, যার জন্য এত মানে এটা খুব কম সময় লাগে, কম সময়ের মধ্যে কিন্তু 2 কুইন্টাল কেন 2 কুইন্টালের বেশিও মেশিন আমরা বাতাসা করতে পারি। আমাদের যে বাতাসা তৈরি হয় তার জন্য কি কি মেটেরিয়ালস লাগে আমি একটুখানি দেখিয়ে নিই। এদিকে আসুন, এই যে আমাদের যে বাতাসা তৈরির জন্য যে চিনিটা ব্যবহার করা হয়, দেখুন চিনিটা কতটা মিহি, একদম পুরো গুঁড়ো চিনি, যেটা হচ্ছে S30 চিনি, ঠিক আছে? এই চিনির মাধ্যমে কিন্তু আমাদের বাতাসা তৈরি হচ্ছে। এই চিনি ছাড়া কিন্তু বাতাসা তৈরি করা যাবে না, একদম কিন্তু এরকম মিহি S30 চিনি কিন্তু দরকার এরকম পরিমাণে সুন্দর বাতাসা তৈরি করার জন্য। চিনিটা দেখালাম যে আমাদের বাতাসা তৈরি করতে গেলে কি চিনি দরকার পড়ে। এবার দেখবো যে কিভাবে পাকটা তৈরি করা হচ্ছে। এখানে চলে আসবো আমরা। এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে বড় কড়া বসিয়ে দিয়েছে, কড়ার মধ্যে কিন্তু এখানে চিনি, জল আর হাইড্রো আর সাইট্রিক অ্যাসিড দুটোই দেওয়া হয়েছে, যার ফলে এখানে কিন্তু এরকম ভাবে পাকটা তৈরি হচ্ছে। আচ্ছা দাদা, আপনি একটু আমাদের বলুন যে কিভাবে এই চিনি মানে রসটা যেটা হচ্ছে তৈরি, এটা কিভাবে বুঝবে যে একদম পুরো বাতাসা তৈরির জন্য একদম পুরো রেডি?
ওটা লাস্ট মানে লাস্টের দিকে যখন ফুটটা একটু বড় বড় হয়ে উঠবে তখন ওটাকে আমাদের হাতে একটু কিছু ধুলো বা ছাই নিয়ে রসটা হাতে দিয়ে দেখতে হবে হাতে জড়িয়ে যাচ্ছে কিনা।
আচ্ছা
যদি জড়িয়ে না যায় তাহলে জানতে হবে আমাদের হয়ে গেছে।
আচ্ছা, তো এইটাই হচ্ছে প্রসেস, তাই তো?
হুম।
আচ্ছা, এইটার পর তারপরে আমরা নিয়ে যাই মেশিনে।
মেশিনে গিয়ে রসটা ঢালা হয়।
আচ্ছা, তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন যে কিভাবে কি পরিমাণে এখানে চিনির রসটা পাক দেওয়া হচ্ছে এবং এইটা কিভাবে কি প্রসেসে আপনারা বুঝবেন যে এই পাকটা তৈরি হয়ে গেছে, এবার মেশিনে নিয়ে গিয়ে আমরা সেটাকে বাতাসায় রূপান্তরিত করতে পারবো। আমরা দেখতেই পেলাম যে আমাদের ওদিকে বাতাসার রসটা তৈরি হচ্ছে। এবারে আমি আপনাদেরকে দেখাবো মেশিন, যে মেশিনটার থ্রু ওয়াইজ আমরা বাতাসাটা তৈরি করছি। এবার একটুখানি দেখিয়ে নেবো।
আচ্ছা
এই যে এইটা হচ্ছে মেশিন, এই মেশিনের মধ্যে সাহায্যে কিন্তু আমাদের কিন্তু বাতাসা কিন্তু তৈরি হয়।
আচ্ছা,
এই মেশিনটার মধ্যে কিন্তু এখানে প্রথমে কিন্তু চিনির রসটা ঢালা হয়। এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ট্যাঙ্ক। আর এখন আপনি দেখছেন যে খুব পরিষ্কার রয়েছে, কেননা এটা হচ্ছে অরিজিনাল স্টিল দিয়ে তৈরি।
হুম,
এর মধ্যে কিন্তু কোনো স্টেনলেস হবে না, কিচ্ছু হবে না, একদম পুরো পিওর স্টিল দিয়ে তৈরি।
আচ্ছা আচ্ছা,
এখানে প্রথমে রসটা ঢালা হয়, আর এখানে যে কাঠের মতো যে সিস্টেমটা দেখছেন এটা দিয়ে কিন্তু ফাটানো হয়। এখানে এই যে এটা হচ্ছে মেশিন, এখানে কিন্তু বেল্ট, তারপরে কিন্তু প্রসেসিং আছে, এটা হচ্ছে ফাটারের সুইচ আছে, সেটা দিলে পরে তাহলে কিন্তু এই যে কাঠের যে প্রসেসিং গুলো রয়েছে এইগুলোর মাধ্যমে কিন্তু চিনিটা কিন্তু ফাটানো হবে।
আচ্ছা,
এবং ফাটানোর পর তারপর কিন্তু আমাদের এইখানে সামনেই দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু 14টা পরপর কিন্তু ছিদ্র করা রয়েছে।
হুম হুম,
এর মাধ্যমে কিন্তু আমাদের এই বাতাসা এখান থেকে ফেলা হয় এবং এই বেল্টের মাধ্যমে পরপর পরপর বাতাসা কিন্তু রেডি হয়ে যায়। আমাদের যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটা কিন্তু কোনো রকম ভাবে কিন্তু ওয়ারেন্টি নয়, একদম পুরো 100-এ 100% গ্যারেন্টি দিচ্ছি 20 বছরের। এই মেশিন, এই মেশিনের মোটর, এই মেশিনের বেল্ট যাবতীয় কিন্তু 20 বছরের গ্যারেন্টি। আর এই মেশিনটা কিন্তু যারা নিয়েছেন তাদের সাথে আমি একবার একটুখানি আপনাদের কথা বলিয়ে নেবো। দাদা, আপনি একটুখানি বলবেন যে আপনি কতদিন হলো এই মেশিনটা ব্যবহার করছেন?
এক মিনিট।
১ বছর।
এক বছর হয়েছে কিন্তু দাদা এই মেশিনটা ব্যবহার করছে। আচ্ছা, কেমন কি উপকার পাচ্ছেন?
ভালো, মোটামুটি। প্রথম দিকে একটু অসুবিধা হতো কাজ শেখার ইয়েতে, তারপরে এখন আর কোনো সমস্যা নেই।
আমাদের কোম্পানি থেকে লোক এসে আপনাকে শিখিয়ে দিয়ে গেছে তো?
হ্যাঁ, ওই মেশিন সেট করে দিয়ে শিখিয়ে দিয়ে গেছে, পরেও এসছে।
শিখিয়ে দিয়ে গেছে। আচ্ছা, মানে পরেও যদি আপনার কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু আমাদের কোম্পানি থেকে কিন্তু লোক এসে কিন্তু আপনাকে কিন্তু সেই হেল্পটাও কিন্তু করে, কি তাই তো?
হ্যাঁ করে, হ্যাঁ করে।
আচ্ছা, রোজ আপনাদের কত এখানে বাতাসা তৈরি হয়?
এবারে বিক্রির উপর নির্ভর করে, আমরা মোটামুটি 2 কুইন্টাল, 1.5 কুইন্টাল, কোনোদিন 2 কুইন্টালের উপরেও করি, ঠিক নেই।
আচ্ছা, তো 2 কুইন্টাল যদি আপনারা 2 কুইন্টাল বা 2 কুইন্টালের ওপরে যদি করেন তাহলে সেই সমস্ত বাতাসা কি একদম পুরো একদিনে বিক্রি হয়ে যায়?
হ্যাঁ, আমাদের ঘরে কোনো বাতাসা থাকে না।
কোনো থাকে না, তাই তো?
না।
তাহলে দেখতেই পাচ্ছেন যে আমাদের এই বাতাসা মেশিন কতটা কার্যকরী, কতটা উপকার। আচ্ছা, আমি একটুখানি জানতে চাইবো যে এই বাতাসার মেশিন আপনার মানে আয়ের ক্ষেত্রে কতটা উপকারী?
ভালো, মোটামুটি চলে যাচ্ছে।
মোটামুটি চলে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ।
তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন যে যেখানে চাকরির বাজার এতটা খারাপ, যেখানে চাকরি বলতে গেলে নেই, সেখানে এই দাদা এই বাতাসা বিক্রি করে আমাদের কাছে বাতাসার মেশিন নিয়ে বাতাসা সেল করে কতটা পরিমাণে উপকৃত হয়েছেন এবং এই সংসারটা উনি চালাচ্ছেন। তো আজকে আরেকবার বলে দিই, আজকে কিন্তু আছি আমরা কৃষ্ণনগর দইয়ের বাজারের কাছে। আর আচ্ছা দাদা, একটুখানি আপনি যদি ফোলা বাতাসা তৈরি করে থাকেন একটু দেখাবেন?
হ্যাঁ, এই আছে দেখুন।
আচ্ছা, এইগুলো হচ্ছে ফোলা বাতাসা, প্যাকেট করে রাখা আছে, এগুলোও মার্কেটে যাচ্ছে, যে দোকানদারের যেমন চাহিদা থাকে। তো এইটা হচ্ছে ফোলা বাতাসা। আর এখানে কিন্তু আপনাকে কিন্তু আগেই দেখিয়েছি, এখানেও কিন্তু আরো প্যাকেজিং হচ্ছে, এগুলো কিন্তু চ্যাপ্টা বাতাসা। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের এই মেশিনে কিন্তু দু রকমের বাতাসা হয়, ফোলা ফোলা রসগোল্লার মতো বাতাসা হয়, আবার চ্যাপ্টা বাতাসাও তৈরি হয়। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মেশিনের মধ্যে কিন্তু চিনির রসটা চলে এসেছে, এখানে চিনির রসটা ঢালা হচ্ছে। এবার কিন্তু এই প্রসেসিংটা স্টার্ট হবে। এবার এখানে কিন্তু এই খুন্তির মাধ্যমে কিন্তু কড়া থেকে কিন্তু বাকি রসটা কিন্তু ছেঁকে নেওয়া হচ্ছে। এখানে এই যে দেখুন, এখানে একটুখানি ক্যামেরাটা নিয়ে এসো, এখানে দেখুন যে কতটা পরিমাণে চিনির রসটা এসছে, এখানে কতটা ফেনা হয়েছে। এটাকে এই ফ্যাটারের মাধ্যমে কিন্তু এই যে কাঠের যে তিনটে যে স্টিক দেখতে পাচ্ছেন, এই মাধ্যমে কিন্তু এটাকে কিন্তু পুরো ফাটানো হবে। মোটর এখানে কিন্তু স্টার্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এই মোটরটা স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার কিন্তু এখানে আস্তে আস্তে কিন্তু ফ্যাটারটা কিন্তু স্টার্ট হচ্ছে। কাঠের যে স্টিকগুলো রয়েছে কত সুন্দরভাবে ফাটারটা হচ্ছে সেটা কিন্তু দেখতে পাচ্ছি। দাও, এই গ্যাসটার মাধ্যমে কিন্তু এই ট্যাঙ্কিটা কিন্তু গরম হচ্ছে, এই ট্যাঙ্কিটা কিন্তু ওই গ্যাসটার মাধ্যমে গরম হচ্ছে এবং এখানে কিন্তু ফাটারের জন্য কিন্তু প্রসেসিংটাও চলছে। মাঝে মধ্যে কিন্তু একটুখানি খুন্তিটা দিয়ে কিন্তু একটুখানি নেড়ে দিতে হয়, যার ফলে কি হয় বাবলসটা আরো সুন্দর হয়।
হচ্ছে তো চিনির পাকটা এটা কি জ্বালানির মাধ্যমে না গ্যাসের মাধ্যমে?
হ্যাঁ, তিন রকমভাবেই হয়।
দুরকম ভাবেই হয়, তাই তো?
গ্যাসে তো সব কিছুতেই করা যায়। আমি জ্বালানি দেখব
জ্বালানিতে করতে সময়টা কতক্ষণ লাগছে ওখানে?
20 মিনিট।
20 মিনিট। আচ্ছা, এটা কি আপনি একলা হাতেই মানে অপারেট করছে মেশিনটা?
একটা থেকে আরেকটা মোটামুটি একলাই করি, একজনকে হেল্প করতে হয়।
আচ্ছা, একজনকে হেল্প করতে হয়। আমি যেটা এসে দেখলাম আপনি একাই ওখানে কড়ায় মানে ফুটালেন রসটা, একাই ঢালছেন ট্যাঙ্কেতে।
হ্যাঁ, হয় মালটা যখন ড্রপিং করা হয় তখন একজনকে লাগে, আর না হ্যাঁ
হ্যাঁ, ড্রপিং করার সময়। আচ্ছা।
ড্রপিং করার সময় তো একজনকে লাগবে, কারণ অত বড় কড়াটা সামলানো, গরম তার ওপর করাটা সম্ভব হয় না, সেই জন্য
রসটা ঢালা তো আমি একাই ঢালি, খালি ড্রপিং করার সময় না একটু হাওয়া টাওয়া দিতে হয়।
তৈরি কাজ। এটা কিন্তু ছেলে মেয়ে ভিত্তিক নয়, এটা কিন্তু উভয় পক্ষেই করতে পারে। এর জন্য কিন্তু কোনো রকম ভাবে ছেলেরাই করতে পারবে বা মেয়েরাই করতে পারবে এরকম কিন্তু ভেদাভেদ করা নেই।
আচ্ছা
এখানে কিন্তু সবাই করতে পারে, কি দাদা তাই তো? এখানে কিন্তু আমাদের কিন্তু ছোট বাচ্চারাও কিন্তু করতে পারবে, এতটাই ইজি প্রসেসিং এই মেশিনটার দ্বারা।
আচ্ছা,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন ওখানে 14টা যে এখানে যে ছিদ্র রয়েছে, ওর মাধ্যমে কি সুন্দর একই লেভেলের বাতাসা কিন্তু কি সুন্দরভাবে ওখান থেকে পড়ছে ছিদ্রটার মাধ্যমে। কি সুন্দর যে ফাটারটা যত সুন্দর করবেন, বারবার বলি যে ফাটার যত সুন্দর হবে তত সুন্দর কিন্তু বাতাসা হবে। বাতাসা দেখতেই পাচ্ছেন সাদা বাতাসা। আজকের আমাদের ভিডিওটাই হচ্ছে সাদা বাতাসার ওপর। সাদা বাতাসা এখানে তৈরি করা হচ্ছে। এখানে কিন্তু এক লেভেলের এই একটা রোতে 14টা বাতাসা রয়েছে। এই 14টা বাতাসাই কিন্তু একই লেভেলের, না কোনো ছোট না কোনো বড়, একই লেভেলের কিন্তু বাতাসা কিন্তু এখান থেকে কিন্তু বেরোচ্ছে। কারণ আমাদের কোম্পানি অরিজিনাল জিনিসেই বিশ্বাসী, অরিজিনাল জিনিসই কিন্তু কাস্টমারকে দেয়, আর যার জন্য কিন্তু সমস্ত কাস্টমারই কিন্তু খুব স্যাটিসফাই। তাই জন্য আমি আবারও আপনাদের বলছি, নিচে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা তার সাথে যোগাযোগ করুন, সেই নাম্বারে ফোন করুন, আর আজই নিজের ঘরে নিয়ে যান বাতাসা মেশিন, আর নিজের ব্যবসা নিজের ভবিষ্যৎ তৈরি করুন।
ওকে, ধন্যবাদ ম্যাডাম।
ধন্যবাদ।